নমস্কার। যাদের মীন রাশি অথবা মীন লগ্ন তাদের মার্চ দু হাজার পঁচিশ মার্চ মাসে আপনাদের ভীষণ 'পাপ' বোধ জাগ্রত হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমি ঠিকই বলেছি। তাহলে কোন বিষয়ের জন্য 'পাপ' বোধ জাগ্রত হবে এবং এই মাসটি আপনাদের কেমন যাবে, এই মাসে আপনারা কি করবেন আর কি করবেন না তা সম্পূর্ণ আলোকপাত করব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে মার্চ মাসের জন্য, শুধুমাত্র মার্চ মাসের জন্য রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এটি কারো জন্মকুণ্ডলী নয়, এটা শুধুমাত্র গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করেই আলোকপাত করব। বারংবার যা বলি আবারও তাই বলছি, প্রোগ্রামগুলো করি, করেছি, করছি, করব, সব সার্বিক, ইন জেনারেল, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। আপনারা আপনাদের জন্মকুণ্ডলীর সাথে গোচরকালীন ট্রানজিটটা ট্যালি করবেন, যার যত বেশি মিলবে সে তত বেশি ফল সেই বিষয়ে পাবে। তাহলে এক নজর দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নতে দেখুন কতগুলো প্ল্যানেট রয়েছে। রাহু রয়েছে, শুক্র থাকবে বক্রী অবস্থায়, বুধ থাকবে। রাশি বা লগ্নের এক দুই তিন তৃতীয় রয়েছে বৃহস্পতি, ডাইরেক্ট হয়ে গিয়েছে। বৃহস্পতি বর্তমানে রয়েছে রোহিণী নক্ষত্রে, কিন্তু এই বৃহস্পতি কুড়ি মার্চ অর্থাৎ কুড়ি তারিখে বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। রাশি বা লগ্নে ফোর্থে মঙ্গল রয়েছে, মঙ্গল ডাইরেক্ট হয়ে গিয়েছে। রাশি বা লগ্নের সপ্তম ভাবে কেতুর অবস্থান আছে, থাকবে। রাশি বা লগ্নের দ্বাদশে দ্বাদশপতি শনি রয়েছে। এখানে শনি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে আপনাদের রাশি বা লগ্নতে প্রবেশ করবে। রাশি বা লগ্ন দ্বাদশে রবি রয়েছে, রবি হাফ অফ the month রাশি বা লগ্নতে প্রবেশ করবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয় আসবে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোকপাত শুরু করতে চলেছি। এই মাসটি হুম এই মাসটি আপনারা ভালো মন্দ উভয় ফল লাভ করবেন। ভালো যেমন ফল লাভ করবেন, আবার মন্দ কিছু ফল লাভ করবেন। সেই বিষয়ক প্রথমেই আসি আপনাদের মন মানসিকতা, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন আমি কি বলতে চাইছি। দেখুন, রাশি বা লগ্ন এবং সপ্তম এই কনজাকশনের মধ্যে রাহুকেতুর অ্যাক্সেস থাকাটা ঠিক নয়। তো সেই পরিপ্রেক্ষিতে দেখুন, রাহু শুক্র বুধের এই কম্বিনেশন এবং ফোর্থে মঙ্গল থাকার জন্য আপনার অত্যন্ত, এবং মঙ্গলের দশমে রাহু, রাহুর চতুর্থে মঙ্গল, এই যে চার দশের কম্বিনেশন, এটার প্রভাবে আপনারা কিন্তু ভীষণ, এবং এটা আগেই আমি বলেছি, প্রথম থেকে বলছি, এখনো বলছি, ভীষণ পরিমাণে নিরাপত্তাহীনতা, নিরাপত্তাহীনতায় আপনারা কিন্তু ভুগবেন। এটা কতদিন পর্যন্ত? আপ টু মে মাস পর্যন্ত। এরপরে আপনাদের মধ্যে অহেতুক দুশ্চিন্তা, অহেতুক অ্যাংজাইটিস, মানসিক চাপ, মানসিক ডিপ্রেশন আপনাদের মধ্যে ভীষণ পরিমাণে দেবে। পাপবোধ কথা যেহেতু বলেছি জাগ্রত হবে, সেটা যেহেতু দেখুন রবি প্রবেশ করে যাবে, শনি প্রায় এই ঘরের দিকে অগ্রগতি এবং শনির রাহুর মধ্যে প্রায় কাছাকাছি ডিগ্রি চলে এসছে। এই পরিপ্রেক্ষিতে পাপবোধ কখন জাগ্রত হয়? আপনার অন্তরস্থলে আপনাকে দগ্ধ করবে। ধরুন আপনি রাগের বশে, ক্রোধের বশে আপনার প্রিয় মানুষটিকে এমন কিছু কথা বলে ফেললেন যা পরে আপনারা অনুতপ্ত বোধ করবেন, এই কথাটি বলা ঠিক হয়নি। বা দীর্ঘদিন কোনো সম্পর্ক কারোর সঙ্গে ছিল, সে সম্পর্ক হঠাৎ আপনি হয়তো ইগোর বশে, রাগের বশে, হটকারিতার বশে, জেদের বশে, সন্দেহের বশে, খুঁতখুঁতে স্বভাব, এগুলো আপনার আছে কিন্তু, সন্দেহ, খুঁতখুঁতে, হটকারিতা এগুলো আছে আপনার মধ্যে, বসে আপনি তার সাথে সম্পর্ক নষ্ট করে দিলেন। পরে আপনি অনুতপ্ত বোধ করলেন যে এটা করাটা ঠিক হয়নি, তাহলে কি হলো? পাপ বোধ জাগ্রত হলো। এটা ভীষণ দেবে এবং এও দিতে পারে আপনি হয়তো কাউকে কোনো কটু কথা বলে ফেললেন, তার জন্য পাপবোধ, বা আপনি বিগত দিনে কোনো এমন কোনো কর্ম করেছিলেন যেটা কাউকে বলতে পারছেন না, আপনি জানেন কি কর্ম করেছেন, তো তার জন্য বর্তমান সময় তা অনুতপ্ত বোধ করবেন। এরকম ভাইব্রেশন কিন্তু দেবে যেটা অনুতপ্তর মধ্য দিয়ে আপনার অন্তঃস্থলে দগ্ধ করবে, কাউকে বলতে পারবে না, বুক ফাটা কান্নার মতন পরিস্থিতি অন্তঃস্থলে কিন্তু থাকবে। তাহলে কি করা উচিত? এখান থেকে বেরোনোর জন্য অবশ্যই আপনাকে সঠিকভাবে ঈশ্বরের শরণাপন্ন হতে হবে। আপনি যাকে ভালোবাসেন, যে ব্যক্তিটিকে ভালোবাসেন, তার শরণাপন্ন হন এবং যে ব্যক্তি বলতে ঈশ্বর বা দেবতা বা দেবী যাকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, বিশ্বাস করেন, তার কাছে আপনি ক্ষমা চেয়ে নিন এবং আপনি অনুতপ্ত বোধ করে আপনার মনস্কামনা জানান, তিনি অবশ্যই পথ দেখাবেন সঠিক পথটি। কিন্তু সবাই কি পাবে তাহলে মিনের? না, যাদের দশা খারাপ চলছে তারা এই পরিস্থিতিটা শিকার হবে, দশা ভালো চলছে তারা অনেকটাই কিন্তু এইটার থেকে বেরোতে পারবে। এখানে একটা জিনিস খুব ভালো আছে, দেখুন আপনাদের দশমপতি হচ্ছে কে? বৃহস্পতি। সে আপনাদের তৃতীয় পতির সাথে ক্ষেত্র বিনিময় করেছে। এটার প্রভাবে কিন্তু আপনারা অনেক বেশি জ্ঞান, অনেক বেশি প্রতিভা, অনেক বেশি নিজের ভিতরে শক্তিটা, ভুলগুলোকে কোন জায়গাটা আপনি ভুল করেছেন, কোন জায়গাটা আপনি খামতি ছিল নিজেই আপনি বুঝতে পারবেন এবং সেটা সংশোধন করার রাস্তাও আপনি নিজেকে তৈরি করতে পারবেন, সেটা দেবে আপনাকে। আবার যাদের জন্মকুণ্ডলিতে দশা ভালো চলছে না, কোনো কারণে জন্মকুণ্ডলিতে ব্যক্তিগত হরস্কোপ বা ডি নাইনে বুধ এবং রাহু সংযোগ বা মঙ্গলের সংযোগ কোনো কারণে আছে, তারা কিন্তু এই সময় বেশি পরিমাণে সঙ্গদোষে দুষ্ট হওয়ার যোগ বেশি পড়ে রয়েছে, বা একটু বাজে নেশায় পড়ে যাওয়া বা প্রচুর নেশাগ্রস্ত হয়ে পড়া, এরকমও কিন্তু প্রায় যোগ কিন্তু দেখা যাচ্ছে। একটু বেশি ভ্রমণ করা, একটু হই হুল্লোড় করা, এটাও কিন্তু বেশ শো করছে। তাই আপনাকে উচিত যে কাজগুলো করলে আপনার ক্ষতি হবে, যে কাজগুলো করলে আপনি অনুতপ্ত বোধ করবেন, যে কাজগুলো করা উচিত নয়, সে কাজগুলো এখন থেকে বন্ধ করুন। কারণ আপনার কিন্তু মে মাসের পর অনেকটাই ভালো সময় দেবে দেবগুরু বৃহস্পতি এবং অবশ্যই গ্রহরাজ শনিদেব আপনাকে দেবে সে ফলটা। তার জন্য এখন থেকে নিজেকে সংশোধন করার মধ্য দিয়ে এগিয়ে চলতে হবে। এরপরে শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো অ্যাংজাইটিস রিলেটেড, নার্ভ সংক্রান্ত রিলেটেড, থাইরয়েড, কোলেস্ট্রল, পেট সংক্রান্ত জায়গায়, শারীরিকগত অ্যাক্সিডেন্টাল, পেট বা পিঠ ব্যাক সাইডে কোনো সমস্যা, ঘাড়ের পিছনে কোনো সমস্যা, মাইগ্রেনের সমস্যা, অর্থোপেডিক আর্থারাইটিস, হাড় জাতীয় রিলেটেড, ঠান্ডা, শ্লেষ্মা, কফপিত্ত, বুক সংক্রান্ত জায়গা, বুক সংক্রান্ত জায়গা, পেট সংক্রান্ত জায়গা জায়গা খুব এই কটা বিষয়, এবং লিভার, কিডনি এই রিলেটেড যদি মনে হচ্ছে আপনার প্রবলেম আসছে বা হচ্ছে। আর ফিমেলদের ক্ষেত্রে গাইনো প্রবলেম, সিস্ট ওভারাইতে প্রবলেম, পিউরিক্যাল সমস্যা যদি মনে হয় তাহলে অবশ্যই দেরি না করে গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, এখানে একটু অবশ্যই ভালো কিছু আছে সেটাকে বলি। ফোর্থে মঙ্গল রয়েছে বুধের ঘরে, তাই তো? তাহলে মঙ্গল আপনার দ্বিতীয় ও আপনার এতে নবমপতি হয়ে ফোর্থে আছে, মানে চতুর্থ ভাবে আছে।
চতুর্থ থেকে আমরা পরিবেশ, আমাদের বাড়ি, গৃহ, বাসস্থান, মঙ্গল থেকে ভূমি দেখা হয়, বাড়িও দেখা হয়ে থাকে। সেখানে দাঁড়িয়ে বলতে পারি এই মাসটি কিন্তু মোক্ষম মাস। যারা মনে করছেন কোনো জমি কিনবেন, বাড়ি করবেন, ফ্ল্যাট কিনবেন, বা একতলা আছে দোতলা করবেন, ইন্টার ডেকোরেশন করবেন, সুন্দর সাজাবেন, বাড়িতে বাগান লাগাবেন, প্রকৃতির চাষ করবেন, বা আপনি রেন্টে আছেন রেন্ট থেকে নিজস্ব বাড়িতে ফিরে যাবেন, বা রেন্ট পরিবর্তন করবে, ভাড়া বাড়ি পরিবর্তন করবেন, স্থানান্তর করবেন, অত্যন্ত শুভ ফল কিন্তু দেবে। বাহন যোগ আছে, মানে গাড়ি কেনা, সেটা চা সাইকেল হোক, মোটরসাইকেল হোক, বাইক হোক, বা মালবাহী কোনো গাড়ি হোক, যেটা হোক না কেন আপনার জন্য অত্যন্ত শুভ ফল দেবে। হুম, এই বিষয়ক। কিন্তু হঠকারিতার বশে যেহেতু উল্টো দিকে কেতু আছে, তো যদি আপনার দশা খারাপ থাকে, যদি আপনার দশা খারাপ থাকে তাহলে কিন্তু হঠকারিতার বশে কোথাও এমন কোনো জায়গায় এগ্রিমেন্টের এগ্রিমেন্ট করবেন না বাড়ি ফ্ল্যাট কেনার জন্য, জমি কেনার জন্য, যেটা হয়তো সেই জমিটা হয়তো বাড়িটা হয়তো কোনো রকম প্রকার সমস্যা রয়েছে, আপনি তার মধ্যে ফেসে যেতে পারেন। সেই দিকটা একটু একটু মাথা রেখে চলবেন। উল্টো দিকে যেহেতু কেতু আছে, উল্টো দিকে ঘরে আশেপাশে কোনো প্ল্যানেট নেই, তার ফলে উল্টো দিকে মানুষকে বিশ্বাস করার আগে দশবার বিশ্বাস কর ভাববেন যে ওটা কেমন কীরকম, আমি কোনো চিটিংবাজের পাল্লায় পড়বো কিনা সেটা ভাববেন। এবং এই ভাইব্রেশন শুরু হয়ে গিয়েছে অলরেডি, অনেকেই চিটিংবাজের পাল্লায় পড়েছেন। তো সেই জায়গায় সাবধান। আপনি পড়েছেন কি? অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট অবশ্যই কমেন্ট করুন আমার সাথে। আপনি আর কি জানতে চান কমেন্ট করুন। এরপরে এর পরেরটা আসছে আমি, এখানে একটা ফোর্থ থেকে মায়ের জায়গাটাও দেখা হয়। মা, মাতৃস্থানের ব্যক্তিবর্গ, মা বলতে নিজের মাও হতে পারে, শাশুড়ি মাও হতে পারে, বা মাতৃতুল্য যে কোনো ব্যক্তি হতে পারে, ঠাকুমাও হতে পারে, পিসিমা, কাকিমা, জেঠিমা, মা, মাসিমা, যে কোনো কিছু হতে পারে। তো তাদের শরীর স্বাস্থ্যের জন্য আপনাকে বাইরে কোথাও যেতে হতে পারে চিকিৎসার জন্য, বা হয়তো এমন কোনো ট্রিটমেন্ট করার জন্য ডাক্তার দেখালেন, ছোটাছুটি করলেন, বা আপনি তাকে বাইরে নিয়ে গেলেন ভালো করার জন্য, অবশ্যই ভালো হবে। যদি হ্যাঁ, সাবজেক্ট টু যার শরীর স্বাস্থ্য খারাপ হচ্ছে তার হরস্কোপটি দেখতে হবে, তার দশা দশা দেখতে হবে কেমন পোস্টিং আছে, কেমন ভালো আছে। যদি ভালো থাকে অবশ্যই গোচরকারী ট্রানজিটের সাথে যদি মিল থাকে তাহলে তিনি অবশ্যই সুস্থ হবেন, চিকিৎসার মাধ্যমে ভালো ডক্টর তিনি পাবেন। কিন্তু মায়ের জায়গায় শরীর স্বাস্থ্যের জন্য একটু অসুবিধা আছে, সেটা রিকভারির জন্য দেবগুরু বৃহস্পতি অবশ্যই সেই পথটা দেখিয়ে থাকবে। গেল। এখানে বলবো উল্টো দিকে যে মানুষটি আপনি যাকে বিবাহ করেছেন, তিনি যেই হোক না কেন, তিনি স্ত্রী হতে পারেন বা স্বামী হতে পারেন, তার উন্নতি কিন্তু আছে।
সতেরো তারিখ পর্যন্ত, সতেরোই মার্চ পর্যন্ত তার উন্নতি গ্রোথ তিনি পাবেন। হয়তো তিনি কোনো কারণে চাকরি করতেন, চাকরি ছেড়ে দিয়েছেন বা চাকরি চলে গিয়েছে, নতুন চাকরি পেল, বা তিনি ব্যবসা করতেন, ব্যবসা লস হচ্ছিল, ব্যবসা আস্তে আস্তে উন্নতি হলো। সাবজেক্ট টু যার আপনার অপনিয়ন যিনি, স্বামী হোক স্ত্রী হোক, তার হরস্কোপটি কেমন সেটার উপর নির্ভর করবে। কারণ আমি শুধুমাত্র এই গোচরকালীন ট্রানজিটটাকেই বেস করে আলোকপাত করছি, আমি কারো ব্যক্তিগত হরস্কোপ থেকে আলোকপাত করছি না। তাই আপনার যদি এই গোচরকালীন ট্রানজিট এবং হরস্কোপ যদি সামঞ্জস্য ভালো থাকে তাহলে ভালো ফল পাবেন অবশ্যই, আর যদি বৈষম্য থাকে তাহলে কম ফল পাবেন। ডিপেন্ড করছে আপনার ব্যক্তিগত হরস্কোপ এবং আপনার হাজবেন্ড বা ওয়াইফের ব্যক্তিগত হরস্কোপের পজিশন কথা বলছেন, এটা হচ্ছে মেন কথা। তাই পারলে ব্যক্তিগত হরস্কোপটি কাউকে দিয়ে বিচার করিয়ে নেন। আর যদি মনে করেন আমার কাছে বিচার করাতে চান, আপনার বা আপনার হাজবেন্ডের, আপনার পরিবারের যে কোনো ব্যক্তির, তারপর কর্ম নিয়ে, বিবাহ নিয়ে, সাংসারিক জীবন নিয়ে, শরীর স্বাস্থ্য নিয়ে, আপনার পড়াশোনা নিয়ে বা সন্তানের পড়াশোনা নিয়ে বা উচ্চশিক্ষার জন্য, যাই হোক না, কেরিয়ার, অর্থ, চাকরি, ব্যবসা, যে কোনো ঋণ ধার দেনা, যে কোনো বিষয়ক, আইনগত ডিভোর্সের জায়গা, মানসিক বিষয়ক, যে কোনো জায়গায় আপনি যদি কনসালটেন্সি নিতে চান, প্রপারলি একদম গাইডেন্স পেতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। আমাকে যদি চেম্বারে না আসতে পারেন তাহলে বাই ফোন অনলাইন কনসালটেন্সি পাবেন, আর যদি চেম্বারে আসতে পারেন তাহলে অনুগ্রহপূর্বক চেম্বারে আসুন। আমার চেম্বার প্রতি শুক্রবার, প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বার। আমি চাঁদপাড়ার চেম্বার মূলত ঠিক করে নিয়েছি, এবার থেকে যারা চাঁদপাড়ার চেম্বার আসতে চাইছেন আমার নিজের বাড়ির চেম্বারে, তাহলে শনিবার দিনকে আমাকে পাবেন চাঁদপাড়ার চেম্বারে, প্রতি শনিবার আমাকে পাবেন। আমি আজকে ঘোষণা করলাম, যারা আমার বাড়ির চেম্বারে এসে আমার সাথে কনসাল্ট নিতে চাইছেন তাদের জন্য বলবো প্রতি শনিবার আমাকে আপনার নিজের বাড়িতে পাবেন চাঁদপাড়াতে। কিন্তু এই তিনটে জায়গা অনলাইন বা বাই ফোন কনসাল্টেন্ট সব ক্ষেত্রে কিন্তু বুকিং অগ্রিম আবশ্যক। এরপরে আসছি আমি এখানে সন্তানের অগ্রগতি, উন্নতি বা আপনার নিজের পড়াশোনার ক্ষেত্রে উন্নতি, আপনার উচ্চশিক্ষার জন্য উন্নতি যথেষ্ট ভালো আছে। রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা, স্পেশাল পড়াশোনা, ট্রেনিং পারপাস পড়াশোনা বা স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন সেই পড়াশোনা, বা পড়াশোনাটা আবার নতুন করে শুরু করবেন তার পড়াশোনা, চাকরি পড়াশোনা, যে কোনো পড়াশোনার ক্ষেত্রে কিন্তু উন্নতি গ্রোথ আছে। আর যারা কম ছেলে বয়সী আছে, কুড়ি বছরের বয়সের মধ্যে, তাদের নেশাগ্রস্ত কারণের জন্য নেশা, কোন নেশা, বন্ধু সঙ্গপ্রীতি, বাজে নেশা বা গেম খেলা, অনলাইন গেম খেলা, মোবাইল বেশি দেখা, এই জাতীয় বিষয়, ইন্টারনেট বেশি সার্ফিং করা, এই জাতীয় বিষয়ের সঙ্গে বেশি লিপ্ত হয়ে পড়া, রাহু বুধের কম্বিনেশন হ্যাঁ, নেশাগ্রস্ত করে শুধুমাত্র যে স্মোকিং বা ড্রিঙ্কিং তা কিন্তু নয়, মোবাইল দেখা, গেম খেলা, অতিরিক্ত পরিমাণে বাজে সঙ্গ পড়ে যাওয়া, সেটাও এক প্রকার নেশা। যে কোনো নেশার কারণের জন্য পড়াশোনায় বিঘ্ন বা পড়াশোনার থেকে অন্য কিছুর প্রতি বেশি তার ঝোঁক চলে যাবে, তাহলে সেই জায়গাটা ঠিক করতে হবে আপনাকে, তার সেটা কম করতে হবে, না পারলে করবেন না একদম। জানো, এরপর হচ্ছে এখানে শত্রু সংখ্যা কিন্তু থাকবে। উল্টো দিকে যেহেতু কেতু অবস্থান, আশেপাশে কোনো প্ল্যানেট নেই, তো শত্রু কিন্তু থাকবে, আপনার নিজের কাছের ব্যক্তি শত্রু হয়ে উঠতে পারে। খুব সাবধান। ব্যঙ্গ বিরূপ টোন রেটকারি এগুলো প্রায় থাকবে, নিয়ে আপনাকে চলতে হবে, তথাপি তার মধ্যে থেকেও আপনাকে এগিয়ে যেতে হবে। আর আপনার কথাবার্তা, আপনার ইগো, আপনার ডোমিনেট কথাবার্তা, আপনার সন্দেহবাতিকতা, খুঁতখুঁতে এগুলো ত্যাগ করতে হবে। যদি করতে পারেন সংসার জীবন অবশ্যই সুখের হবে। এবার সংসার জীবনের ক্ষেত্রে আপনার বলতে পারি যে নতুন কিছু বাড়িতে আসবে, সেটা অতিথি হতে পারে বা বাড়িতে কোনো উৎসব, আনন্দ ফুর্তি এরকম বিষয়, বা জন্মদিন, বা কারো হয়তো অন্নপ্রাশন, বিবাহ, মাঙ্গলিক কাজ, পুজো অর্চনা, কীর্তন, অষ্টপ্রহর এরকম সংকীর্তন, বা কোনো রকম একটু আমোদ প্রমোদ, বা বন্ধু বান্ধব খাওয়ানো, এটা আত্মীয় স্বজনকে খাওয়ানো, ডেকে খাওয়ানো, একটা আনন্দ ফুর্তি, সেটাও কিন্তু বাড়িতে আছে। কাদের? দশা দশা গ্রহ অবস্থান ঠিক বর্তমানে ভালো আছে, এই ট্রানজিটের সাথে ভালো অনেকটা কম্বিনেশন ভালো হচ্ছে, তারা কিন্তু পাবে এই ফলটি। ভ্রমণ করার যোগও কিন্তু বেশ রয়েছে। সুতরাং সংসার জীবনের ক্ষেত্রে ভালো আছে, আর কোন কোন জায়গায় খারাপ শুধুমাত্র নিজের জায়গা, নিজের মধ্যে যত রকম একটু বেশি প্যাচালো স্বভাব, একটু বেশি পরিমাণে নিজেকে একটু একা একাকিত্ব বোধ, বা আমার দ্বারা কিছু হবে না, আমি পারবো না, আমি সব থেকে দুঃখী মানুষ, আমি সব থেকে কষ্টকর, আমি কিচ্ছু পারিনি জীবনে, এরকম ভাব কিন্তু অন্তরে আনলে চলবে না, তাতে কিন্তু আরো নেগেটিভিটির মধ্যে আপনি পড়ে যাবেন। তাই এগুলোকে ত্যাগ করুন। আর পারলে জন্মকুণ্ডলী পামটা, এই পাম একবার বিচার করান ভালো করে, তার জন্য অবশ্যই চেম্বারে আসুন, না পারলে বাই ফোন কনসালটেন্সি নিন। আমি তো আছি আপনার পাশে, আমি চলে যাচ্ছি না, থাকবো, এই গ্যারান্টি দিলাম। অবশ্যই কমেন্ট করুন আপনারা কোন চেম্বারে আসতে চান, কমেন্ট করুন কোন ঠিকানায় এবং কোন কোন সময় কোন ঠিকানায় কোন জায়গায় আপনারা আসলে আমাকে দেখাতে পারবেন। স্ক্রিনে ফোন নাম্বার যাচ্ছে, এই নাম্বারটাই আবার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এরপরে কর্মজীবন, এখানে আপনার নতুন কর্ম কিন্তু অবশ্যই আছে, খুব ভালো কর্মযোগ আছে, নতুন চাকরি আপনি পাবেন, বা ট্রেনিং পারপাস আপনাকে অন্য কোথাও যেতে হতে পারে, বা এমন হতে পারে আপনি চাকরি ছেড়ে দিলেন, দিয়ে বাড়ি চলে আসলেন, অনুতপ্ত বোধ করবেন যে এই তো ভালো ছিল, চাকরি কেন ছাড়লাম। যে কোনো কারণ হিসেবে আপনার চাকরি যদি ছেড়ে দেন তাহলে আপনার ভিতরে পাপবোধ জাগ্রত হবে। আপনি মনে করবেন যে চাকরি ছাড়াটা উচিত হয়নি, তার ভিতরে আপনি নিজের অন্তরস্থলে দগ্ধ করবে। তাই বলবো চাকরি ছাড়ার আগে দশবার কিন্তু ভাববেন, পারলে একবার বিচার করে নিন কারো কাছ থেকে। গেল যে কোনো টিচিং সেক্টর, শিক্ষা সংক্রান্ত জায়গা উন্নতি, মার্কেটিং সেক্টর, ব্যাংক রিলেটেড, অর্থনৈতিক রিলেটেড বা স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য বিভাগ, স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য সংক্রান্ত জায়গা অবশ্যই চাকরির জন্য অবশ্যই ভালো আছে। টেকনিক্যাল সাইট অত্যন্ত উন্নত আছে, ভালো যোগ টেকনিক্যাল সাইটে আছে, টেকনিক্যাল বিভাগে, সেটা ইঞ্জিনিয়ারিং হোক বা software engineer, mechanical engineer, computer science engineer, আধুনিকত্ব engineer, আধুনিকত্ব যে সমস্ত পড়াশোনা পড়াশোনা ভিত্তিক চাকরি হয় সেইগুলো, এআই সিস্টেম, নিত্য নতুন চাকরি অবশ্যই ভালো আছে। ব্যবসার মধ্যে বলতে পারি যে কোনো এক্সপোর্ট ইম্পোর্ট, খাদ্য খাবার, hotel restaurant, tour and travels ভালো আছে। শিক্ষার প্রাইভেট টিউশন করছে সেই রিলেটেড বিষয়ক প্রতিষ্ঠান আছে সে সংক্রান্ত সংগঠন, রাজনৈতিক ব্যক্তিবর্গ অবশ্যই ভালো ফল লাভ করবেন। কিন্তু সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে হয়তো ভালো পাবেন, পেলেও মনে হবে পাননি, এরকম মনোভাব জাগ্রত হবে। অবশ্যই অনুতপ্ত বোধ করবেন যে কোনো কারণ হিসেবে। আর কর্মস্থলে কিন্তু কোনো প্রকার শত্রুতার কারণে আপনার বেশ তর্ক বিতর্ক ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যেও পড়তে হতে পারে, এটাও যোগ বেশ শো করছেন গেল। এবং আপনি ইচ্ছাকৃতভাবে কোন রকম এমন, যেহেতু উল্টো দিকে, যেহেতু রাশি লগ্নতে রাহু শুক্র বুধের কম্বিনেশন, তার ফোর্থে মঙ্গল রয়েছে, ইলুয়েশন, অনেক বেশি কামনা বাসনা, অনেক বেশি চাহিদা, হয়তো আপনি চাকরি পেলেন, টাকাটা হয়তো কম, পোস্টটা হয়তো কম, পদটা হয়তো কম, ওইটা পেলে হয়তো একটু ভালো হতো, আমরা পরিবারের স্বাচ্ছন্দ্য ফিরে আসতো। আপনি না এই গুচ্ছকালীন যে ভাইব্রেশনটা ওরা আছে, যে ওরা, যে সে ওড়ার কারণে কি হতে পারে, আপনি কম টাকা কম পদ দক্ষ চাকরিটা হয়তো করলেনই না, ছেড়েই দিলেন আপনি, বা আপনি পেয়েও হাতছাড়া করে দিলেন। কিন্তু যখনই এটা করবেন তখনই আপনার অন্তরের মধ্যে, মনের মধ্যে পাপবোধ জাগ্রত হবে, আপনাকে আরো ডিপ্রেশন এনে দেবে। তাই পারলে একবার জন্মকুণ্ডলী কাউকে দিয়ে বিচার করিয়ে নেবেন। আর সতেরো কুড়ি তারিখ পর্যন্ত চাকরির জন্য, ব্যবসার জন্য অনেকটা সুইটেবল আছে, ভালো সময় আপনি পেতে পারেন, সাবজেক্ট টু আপনার ব্যক্তিগত হরস্কোপ ও দশান্তদশা গ্রহ অবস্থান। অর্থনৈতিক জায়গায় অর্থ কিন্তু আসবে। আ একটা তো যারা বাড়ি জনিত সমস্যায় ঋণগ্রস্ত হয়ে আছে, ধার দেনা যুক্ত হয়ে আছেন, বাড়ি সংক্রান্ত বা আপনার নিজস্ব কোনো ঋণ সংক্রান্ত, সেটা কিছুটা হয়তো মিটবে, কিছুটা, পুরোপুরি নয় কিন্তু কিছুটা বলতে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মিটতে পারে বা মেটার দিকে এগিয়ে যাবে। আপটু ভালো, সত্যি কথা বলতে কি যে ভালো সময় আপনি পাবেন, মোদ্দা কথা মেয়ের পর থেকে আপনার রাশিলগ্ন এবং সপ্তমের যে কনজাকশন, এর মাঝখানে এই রাহু কেতু সংযোগ সরে যাক, দেখুন আপনি, এবং গ্রহগুলো ছড়িয়ে ছিটিয়ে যাক, দেখবেন আপনি অবশ্যই ভালো ফল পাবেন। তাই ভালো ফল পেতে হলে আপনাকে এই বিষয়গুলো যেগুলো বললাম ত্যাগ করতে হবে আর সঠিক পথে ফিরে আসতে হবে, সঠিক পথে চলতে হবে। যাই হোক, এটি গেল ইন জেনারেল সকলের জন্য আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।